এই গাইজ, আসসালামু আলাইকুম, welcome to my new video. Guys, চলে এসেছে আরেকটা নতুন vlog নিয়ে, আর এই vlog টা হতে যাচ্ছে ঈদ স্পেশাল vlog. গাইজ, সকালবেলা করে কিন্তু ঘুম থেকে উঠেই গোসল করে কিন্তু রেডি হয়ে নিয়েছি, কারণ সকালবেলা করে কিন্তু নামাজ পড়তে যেতে হবে। পাঞ্জাবি পায়জামা পরে কিন্তু রেডি হয়ে কিন্তু টুপি পরে নেবো নামাজ পড়ার জন্য। গাইজ, সৌদি আরব থেকে নিয়ে আসা কিন্তু একটা আতর আমার কাছে ছিল, সেই আতরটা কিন্তু মেখে যাবো। পাঞ্জাবির টুপি এবং পায়জামার সাথে কিন্তু লাগিয়ে নিলাম, তারপরে কিন্তু রওনা দেবো নামাজ পড়ার জন্য। গাইজ, আমি কিন্তু পাঞ্জাবি পরে কিন্তু রেডি নামাজ পড়ার জন্য। আমাকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। তো গাইজ, কথা না বলে এখন যাওয়া যাক নামাজ পড়ার জন্য। তো গাইজ, রওনা দিয়ে দিয়েছে কিন্তু আমরা নামাজ পড়ার জন্য। পেছনে আমার বড় ভাই এবং বন্ধুরা কিন্তু আসলো, তারপরে কিন্তু চলে আসলাম নামাজ পড়ার জন্য। গাইজ, অনেকক্ষণ হাঁটার পরে কিন্তু চলে আসলাম আমাদের ঈদগার কাছে। আর ঈদগার কাছে এসে কিন্তু সর্বপ্রথম আমরা অজু করে নিয়ে কিন্তু বসে পড়বো নামাজ পড়ার জন্য। তো গাইজ, দেখতে পাবেন আমরা কিন্তু বসে পড়েছি নামাজ পড়ার জন্য। আর ঈদগাহ কিন্তু অনেক লোক, আমাদের গ্রামের সবাই কিন্তু এখানে নামাজ পড়ে। তো গাইজ, আমাদের নামাজ কিন্তু শেষ, এখন কিন্তু সবার সাথে দেখা সাক্ষাৎ করে হ্যান্ডশেক করে কিন্তু চলে যাবো বাড়ির উদ্দেশ্যে। তো গাইজ, এখন কিন্তু রওনা দিয়ে দিয়েছি বাড়ির উদ্দেশ্যে। গাইজ, চলে এসেছি বাড়ি, আর বাড়ি এসে কিন্তু সরাসরি টুপিটা খুলে নিলাম, কারণ অনেক কিন্তু গরম, মাথা কিন্তু ঘেমে যাচ্ছে। তারপরে ফ্যানটা দিয়ে দিলাম, তারপরে কিন্তু আমার প্রিয় সেমাই কিন্তু চলে আসলো। গাইজ, নামাজ পড়তে যাওয়ার আগে কিন্তু সেমাই কিন্তু খেয়ে যায় নাই, খাওয়া শুরু করে দিলাম সেমাই। গাইজ, সেমাইটা কিন্তু ভালোই লাগছে। এরপরে কিন্তু চলে যাব বাইরে জাস্ট হেঁটে বেড়াতে। গাইজ, আমি কিন্তু বাইরে চলে এসেছি, আর বাইরে এসে দেখছি এরা কিন্তু ফোন আর স্ট্যান্ড নিয়ে কিন্তু দাঁড়িয়ে আছে ভিডিও করার জন্য। এখন বাংলাদেশে 100%-এর মধ্যে কিন্তু 95% মানুষই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটর হতে চায়। গাইজ, এই 95%-এর মধ্যে কয়জনে বা সফল হতে পারে? আর গাইজ, এটা কিন্তু কুরবানির ঈদ, আর কুরবানি ঈদে কিন্তু সবারই কিন্তু কম বেশি কুরবানি থাকে। আমাদের এইবার কুরবানি নাই, ইনশাল্লাহ পরের বার কুরবানি দিব। গাইজ, আমার কাকুর কিন্তু কুরবানি ছিল, সেখানে কিন্তু থাকতে বলছিল, আর আমি কিন্তু সেখানে ভিডিও করতে পারি না, কারণ সমস্যা হতে আর কি। তারপরে অনেক গরম ধরে গিয়েছিল, তারপরে দোকানে এসে একটা কোক কিনে খাওয়া শুরু করলাম। গাইজ, যে গরম পড়ছে এই দিনে, এই দিনে কোকটা খেয়ে অনেক শান্তি পেলাম। তারপরে গাইজ, এদিকে এসে দেখি সমাজের মাংস, এখানে সমাজের মাংস কিন্তু ভাগ করা হচ্ছে, তারপরে সবার ঘরে ঘরে দেওয়া হবে। তারপরে গাইজ, আমাদের একটা ফানি চ্যানেল খুলছে, সেই চ্যানেলের জন্য ভিডিও বানানোর জন্য আমার কিন্তু হাত পা দুটো কিন্তু ব্যান্ডেজ করে দিলে একটা ফানি ভিডিও হবে। গাইজ, দেখতেই পারছেন। গাইজ, আমি কিন্তু ক্যামেরাম্যান, ওরা কিন্তু এখন শুটিং করছে। তো সব শুটিং ফুটিং শেষ, এখন আছে বাড়ি, একটু বাড়ি বিকালে দেখি সবাই কিন্তু বাইরে হবো। তারপরে গাইজ, বাড়ি এসে দেখছি মাংস রান্না হয়ে গেছে, তারপরে খেতে বসে পড়লাম মাংস। গাইজ, সকাল থেকে কিন্তু খাই না, এখন কিন্তু বিকাল হয়ে গেছে, এখন কিন্তু ও খাচ্ছি। তারপরে কিন্তু রেডি হওয়া শুরু করে দিচ্ছি, এখন কিন্তু বিকালে ঘুরতে যাবো। গাইস, আমার যে চেঙ্গিসান শরীর, এই শরীর তোমাদের আর দেখতে হবে না। তো গাইস, আমি কিন্তু রেডি হওয়া শুরু করে দিয়েছি, আমি কিন্তু এখন ঘুরতে যাবো। আর ঘুরতে কোথায় যাবো আর কীভাবে ঘুরবো, কি কি করবো সবটাই তোমাদের দেখাবো, ভিডিওতে শেষ পর্যন্ত দেখুন। আর গাইস, আমি কিন্তু ঈদের ড্রেস পরে কিন্তু রেডি হয়ে গেছি। আর গাইস, একটা কথা, আমি কিন্তু চিকন মানুষ, আর আমি কিন্তু যেটাই পরি সেটাই কিন্তু আমার শরীরে মানায় না। গাইস, আমার বাড়িতে কিন্তু পারফিউম নেই, তার জন্য আতর মেখে কিন্তু চলে যাবো ঘুরতে। তো গাইস, কথা না বাড়িয়ে ঘুরতে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি। আর গাইস, আমি কিন্তু ভ্যান নিয়ে একলা একলা যাচ্ছি, কারণ সবাই আগে আগে চলে গিয়েছে। তারপরে গাইস, চলে আসলাম আমার কাঙ্ক্ষিত জায়গা। আর এই জায়গাটা হচ্ছে একটা মাঠের ভিতরে। গাইস, একটা জিনিস খেয়াল করবেন, অনেকেই গ্রামে কিন্তু একটা মাঠের জায়গা রাস্তা থাকে, সেই রাস্তায় কিন্তু অনেক লোকজন হয়। আর আমাদের এই রাস্তায় বছরে দুইটা ঈদ, সেই দুটা ঈদে কিন্তু অনেক লোকজন হয়। আর গাইস, আমরা কিন্তু এখানে বসে গল্প মতো করছিলাম। আর গাইস, দেখেন পুরো রাস্তা অনেক মানুষ, মানে কি বলবো বলার মতো ভাষা নাই, মানে পুরো রাস্তা একের বোঝাই। ঈদের বছরের দুইটা ঈদ হয়, সেই দুইটা ঈদে কিন্তু অনেক লোক হয়, অনেক লোক, হাজার হাজার লোক কিন্তু এখানে ভিড় করে। জানি না কি করতে, কেউ একলা ঘুরতে আসে, কেউ গার্লফ্রেন্ড নিয়ে ঘুরতে আসে। আর দুঃখের বিষয় কি বলবো গাইস, আমার তো আর গার্লফ্রেন্ড নাই, আমি একলা একলা ঘুরতে এসেছি বন্ধুর সাথে করে। যাই হোক গাইস, এখন কিন্তু রাত হয়ে গেছে, আর এখানে বসে পড়েছে একটা চটপটি খাওয়ার জন্য। আর এমন একটা ভাগ্য দোষ, আমরা যখনই চটপটি খেতে বসি তখন একটা পুলিশ মামা এসে কয় দোকান 20 মিনিটের মধ্যে বন্ধ করা লাগবে, তাই জন্য আর আমাদের চটপটি দিল না। আমরা এখন হাঁটতে হাঁটতে বাড়ির দিকে রওনা দিই। আর গাইস, আমরা কিন্তু হাঁটতে হাঁটতে দিয়েছিলাম বাড়ি। আর আমি আমার বন্ধুরা সবাই কিন্তু ছিল এবং বড় ভাই ছিল। অনেক কিন্তু মজা হয়েছিল রাস্তার মধ্যে, কি মজা হয়েছিল সবাই কিন্তু আপনারা শোনেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে খুশি হয়ে গেছে। বলো বলো, হচ্ছে।
গাইস, দেখলেন রাস্তার মধ্যে অনেক মজা করতে করে চলে আসলাম বাজারে। আর বাজার থেকে কিন্তু বাড়ি যাবো। আর বাজারে বড় ভাই সবাইকে ট্রিট দিয়েছে একটা করে আইসক্রিম। আর গাইস, ট্রিট না, আমাদের নিজের টাকা দিয়ে কিন্তু কিনলাম এই আইসক্রিম। তো গাইস, খেতে খেতে চলে যাচ্ছি বাড়ি। আর তো গাইস, আজকের মতো ভিডিওটাতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কেমন হচ্ছে অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।